আপনি কোথায় বাস করবেন, কোথায় অবস্থান করবেন, আর কোন জায়গায় পরিত্যাগ বা বর্জন করবেন। এখন আমি একটি ঘর বানাবো, কোথায় বানাবো, একটি গাছ লাগাবো, কোথায় লাগাবো, পায়খানা বাথরুমটা কোথায় করব, এই সমস্ত বিষয় নিয়ে আজকাল অনেক ঘাটাঘাটি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ, বিভিন্ন স্থানে, বিভিন্ন অ্যাপসে, হ্যাঁ, বিভিন্ন টেকনোলজিক্যাল পদ্ধতিতে আমরা জানতে পারছি যে বাস্তুশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ দিক, যেটাকে আমরা জানলে সঠিকভাবে ঘরবাড়ি তৈরি করতে পারি, বাসস্থান তৈরি করতে পারি, গাছপালা লাগাতে পারি, যার জন্যে আমাদের অর্থনৈতিক উন্নতি হয়, জীবনের সুখ শান্তি লাভ হয় এবং বিভিন্ন শারীরিকভাবে মানসিকভাবে আমরা সুস্থতা অনুভব করতে পারি। এই সমস্ত বিষয়ের জন্য অনেকে কিন্তু আজকাল এই বাস্তুশাস্ত্র অনুসারে চলছেন। এখন শাস্ত্রীয় যে তত্ত্ব বা মর্মার্থ, এটা তো কঠিন বিষয়, তবু এই প্রসঙ্গত কথা বলতে গিয়ে একটি বিষয় মনে পড়ছে যে কোথায় আপনি বাস করবেন, কোথায় অবস্থান করবেন, এ কথা যদি বলতে হয় তাহলে প্রাচীনতম নীতিশাস্ত্রকারদের ভেতরে একজন মুখ্য এবং প্রধান নীতিশাস্ত্রকার, তার নামের কথা মনে পড়ছে এবং তার আদর্শের কথা, এবং তিনি যে এই বিষয়ে কি নীতিবাক্য প্রয়োগ করেছেন, কি দর্শন দিয়েছেন, সেটা জানলে পরিষ্কার হয়ে যাবে। আগে তার নামটা জেনে নিই। তিনি হচ্ছেন chanakya, যিনি chandragupta mourya এর সময়ের মন্ত্রিত্ব করেছেন বা উপদেষ্টা হিসেবে কাজ করেছিলেন। বা এই chanakya হচ্ছে একজন রাষ্ট্রবিজ্ঞানী বলা যায়, অর্থশাস্ত্রকার বলা যায়, নীতিশাস্ত্রকার বলা যায়। ভারতের প্রাচীনতম ঋষিদের পরবর্তী যুগে যারা নীতিশাস্ত্রকার রূপে আবির্ভূত হয়েছিলেন তাদের মধ্যে একজন প্রধান বা মুখ্য বললে ভুল হয় না, তিনি হচ্ছে এই chanakya. এখান থেকে প্রায় 2200-2300 বছর আগে তিনি জন্মগ্রহণ করেছিলেন, এটা ধারণা আর কি, এবং খানিকটা ঐতিহাসিক প্রমাণ সাপেক্ষে বলা যায়। এই chanakya কি বলছেন, আপনি কোথায় বাস করবেন বা কোথায় বাস করবেন না, উনি বলছেন বিশেষ করে 5টি স্থান আছে, এই 5টি স্থান ত্যাগ করবে, বাস করবে না। যে দেশে এই 5টি জিনিস নেই সেখানে তুমি থাকবে না। 5টি জিনিস কি? আগে আমরা যে মন্ত্রশ্লোকটি রয়েছে সেটা আমরা একটু জেনে নিই। তার কারণ হচ্ছে অনেকে মনে করতে পারেন যে এটা আমার নিজস্ব কথা, কিন্তু না, এটা koutilya এর, এখন koutilya কথাটি এসে গেল, অ্যাকচুয়ালি এই chanakya এর নাম কিন্তু koutilya বা বিষ্ণুগুপ্ত, এইভাবে জানা যায়। যাই হোক, chanakya বলে বেশি পরিচিত।
এই chanakya এর কথা এটা। বাকিটা যারা নীতিশাস্ত্রকার, নীতি দর্শনের লোক, তারা জানবেন, তারা বিচার করবেন। কিন্তু শাস্ত্রসম্মত, কিন্তু এর একটি যুক্তি অবশ্যই আছে, পরবর্তীতে আমি বলছি। যাই, শ্লোকটি হচ্ছে এই: ধনিক শ্রোত্রিয় রাজা নদী বৈদ্যস্য পঞ্চম পঞ্চ যত্র ন বিদ্যন্তে তত্র বাসম না করিয়েত। ধনী, রাজা, নদী, বৈদ্য এবং বেদজ্ঞ ব্রাহ্মণ যে দেশে নেই সে স্থানে বাস করবে না, সে স্থান বর্জন করবে, সেই দেশে থাকবে না, এ কথা বলা হচ্ছে। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা একদিকে ধনী পাচ্ছি, রাজা পাচ্ছি, নদী পাচ্ছি, আর পাচ্ছি বৈদ্য আর বেদজ্ঞ ব্রাহ্মণ। অনেকে মনে করবেন যে এমন কোন দেশ আছে যেখানে এই পাঁচটি জিনিস নেই? অবশ্যই আছে, এখন এগুলো ভরে গেছে। যেমন ধনী মানুষের সংখ্যা কিন্তু এখন ভরে গেছে বলা যায়। তারপরে রাজা তো রয়েছে, আমরা রাজার দেশে বাস করছি। তারপরে নদী, হ্যাঁ নদী রয়েছে। ভারতবর্ষের কথা যদি বলি তাহলে কিন্তু নদী অবশ্যই রয়েছে। সঙ্গে সঙ্গে বৈদ্য, অর্থাৎ প্রাচীন যুগে যে বৈদ্য বলা হতো, যারা আয়ুর্বেদীয় সিদ্ধান্ত অনুসারে চিকিৎসা করতেন, বর্তমান যে মেডিকেল সায়েন্স, মেডিকেল ডক্টর, ইহাদেরকে বৈদ্য বলা হয়। তার মানে মেডিকেল ডক্টর প্রচুর রয়েছে। সঙ্গে সঙ্গে রয়েছে বেদজ্ঞ ব্রাহ্মণ, অর্থাৎ এখন অনেক শাস্ত্রকার, পণ্ডিত ব্যক্তি, নীতিশাস্ত্রকার, এরকম বড় বড় বিদ্বান ব্যক্তি কিন্তু সমাজে রয়েছেন। আসলে বাস্তবিক পক্ষে যদি আমরা দেখি তাহলে আমরা একটি সঠিক দেশে বাস করছি। বাস্তবিক পক্ষে আরও সত্য যদি উদ্ঘাটন করি তাহলে কিন্তু এখানে ধনী আছে, কিন্তু নিপীড়নের সংখ্যা বেশি। ধনী থাকলেও যারা দরিদ্র আছেন, যারা জনতা আছেন, জনগণ আছেন, তারা কিন্তু যে কোনোভাবে প্যাসিভলি হোক, ডিরেক্টলি হোক, তারা কিন্তু নিপীড়িত হচ্ছেন যে কোনোভাবে। এর আসল রহস্য যারা তত্ত্ব অনুসন্ধিৎসু ব্যক্তি তারা ভালোভাবে জানবেন। দ্বিতীয়ত, যে রাজার দেশে আমরা বাস করছি, রাজার যে ডাইমেনশনটা সেটা ঠিক আছে, রাজার ফরমেশন ঠিক আছে, কিন্তু রাজার যে ক্যারেক্টারিস্টিক্স সেটা ঠিক আছে কিনা সেটা জনগণের বিচার্য বিষয়। অবশ্যই অধিকাংশ মানুষ আমার সপক্ষে সাক্ষ্য দেবেন। যাই হোক, আমি উজ্জ্ব করে চলে যাচ্ছি। চতুর্থত হচ্ছে নদী। ভারতবর্ষে প্রচুর নদী রয়েছে। গঙ্গা, যমুনা, সরস্বতী নাম বললেই আমাদের মন উৎফুল্ল হয়ে ওঠে। বাস্তবিক কিন্তু একটু ব্যতিক্রম, নদী থাকলেও সেই নদী কিন্তু পলি পড়ে যাচ্ছে, আবর্জনা ভরে যাচ্ছে এবং নোংরা ময়লায় আমরা কিন্তু সেগুলোকে ভরাট করে দিচ্ছি। এক প্রকার মৃত প্রায় নদী।
যে স্রোতস্বিনী নদী সে এখন মৃতপ্রায়। সুতরাং নদী আছে, কিন্তু সেটা এক অদ্ভুত বিকৃতিকরণের ভেতর থেকে যাচ্ছে। পঞ্চমত হচ্ছে বেদজ্ঞ ব্রাহ্মণ। এখন ইউটিউব, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়া, হ্যাঁ, স্যাটেলাইট মিডিয়া, যে সমস্ত মিডিয়া বলুন, সমস্ত জায়গায় দেখতে পারবেন শাস্ত্রকাররা ভরে গেছে। আমরা সাধু, সন্ত, সন্ন্যাসী, যোগী, ভক্ত, বৈষ্ণব, গুরু, যা কিছু বলেন সব ভরে গেছে, সব বেদজ্ঞ ব্রাহ্মণ। এমন কোনো ব্যক্তি নেই। দেখবেন আজকাল বেশি টেন্ডেন্সি দেখা দিয়েছে বা সমাজে এই কালচারটা বেশি দেখা যাচ্ছে। সমাজে একটি ছেলের জন্ম হলো, বেশ, শিশুপুত্র ভগবানের সমান, জন্ম নিয়েই কিন্তু গীতা মুখস্থ বলে দিচ্ছে, আর দেশ ধন্য হয়ে যাচ্ছে। বাস্তবিক পক্ষে এত বিদ্বানের সংখ্যা, কিন্তু আমাদের জীবনের যে অনভিজ্ঞতা, আমাদের জীবনের যে মূর্খের পরিচয়, সেটা প্রতিনিয়ত আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য যদি বিশ্লেষণ করা হয় সেগুলো কিন্তু ফুটে বেরোবে। সুতরাং বেদজ্ঞ ব্রাহ্মণ আছে, কিন্তু বাস্তবিক কতটুকু বেদজ্ঞ ব্রাহ্মণ আছে, কতটা বেদজ্ঞ ব্রাহ্মণ আছে, কতজন বেদজ্ঞ ব্রাহ্মণ আছে? যদি সত্যিই এখানে chanakya এই বেদজ্ঞ ব্রাহ্মণের কথা বলেন, শ্রোত্রিয়, এই বেদজ্ঞ ব্রাহ্মণ মানে বুঝিয়েছিলেন মিনিমাম chanakya তার নিজের স্বরূপকে, অর্থাৎ নিজে নিজেকে বুঝিয়েছিলেন। chanakya এর মতো যদি কোনো ব্যক্তিত্ব থাকে, শাস্ত্রকার থাকে, তাহলেও কিন্তু চন্দ্রগুপ্তের যে সিংহাসন প্রতিষ্ঠিত হয়েছিল সেটা কিন্তু এই koutilya এর বা chanakya এর সিদ্ধান্ত অনুসারে। তো এইরকম রামচন্দ্রের সময় বশিষ্ঠদেব, বিশ্বামিত্র, শ্রীকৃষ্ণের সময় সান্দীপনী মুনি থেকে শুরু করে গার্গমুনি, এরকম প্রচুর ঋষিরা ছিলেন। এই অর্থেই হয়তো chanakya বুঝিয়েছেন বেদজ্ঞ ব্রাহ্মণ। এই বেদজ্ঞ ব্রাহ্মণের সংখ্যা এখন কোথায়? বাস্তবিক পক্ষে আমরা বলতে পারি যারা sadhguru, প্রকৃত মন্ত্রদ্রষ্টা ঋষি, যারা তপস্বী যোগী, ইহাদের সান্নিধ্যে যাওয়া এখন আমাদের কঠিন হয়ে উঠেছে। নেই এটা বলবো না, অবশ্যই আছে। তো যেখানে থাকে অর্থাৎ তার সংসর্গে যাওয়াটা উচিত, সেই সংসর্গে থেকে সেই দেশে অবস্থান করাটা বেটার। কিন্তু সেটা কি আমরা পাচ্ছি, কতটা পাচ্ছি, এটা এখন বিচার্য বিষয়। এটা জনগণের উপরে, আপনাদের উপরে ছেড়েই দিলাম। এই হচ্ছে পাঁচটি বিষয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক আছে, আর চারটি জিনিস যেখানে নেই বা সম্ভব পাবেন না সেখানে অবশ্যই বাস করবেন না, সেই স্থান পরিত্যাগ করবেন, এটা chanakya বলছেন। ইয়াসমিন দেশের ন সম্মান, গুরুত্বপূর্ণ একটি দিক। যে দেশের সম্মান নেই আপনার, সেখানে বাস করবেন না। যে পরিবারের সম্মান নেই সেখানে বাস করবেন না, তাহলে আপনাকে গৃহত্যাগী সন্ন্যাসী হতে হবে। জানি না, এটা বিতর্কিত একটি বিষয়, সত্যি তাই, যেখানে সম্মান নেই সেখানে বাস করা খুব কঠিন। এই জন্য আমরা যেখানে বাস করছি সেখানে আদৌ সম্মান পাচ্ছি কিনা জনগণ হিসেবে, প্রজা হিসেবে, সেটা একটি গুরুত্বপূর্ণ দিক। তো যাই হোক, এখন নির্বাসনের কথা অবশ্যই আমি বলবো না, আমাদের যুদ্ধ করেই টিকে থাকতে হবে, সম্মানকে বাঁচিয়ে রাখতে হবে। সম্মান যে দেশে নেই, না থাকলেও সম্মানকে জাগাতে হবে, এই আর কি। আরেকটি বলছে ন বৃত্তির ন চ বান্ধব, যেখানে জীবিকা নেই, যেখানে বন্ধু নেই, অর্থাৎ উৎকৃষ্ট মিত্র নেই, সেখানে তুমি থাকবে না। অর্থাৎ জীবিকা থাকতে হবে। আশা করি আমরা যেখানে বাস করি সেখানে জীবিকা আছে। তারপরে বন্ধু থাকতে হবে। এই জীবনে কিন্তু একজন উৎকৃষ্ট প্রকৃত মিত্র থাকাটা আবশ্যক। যদি সেটা না থাকে তাহলে জীবন অত্যন্ত সংঘর্ষমুখী হয়। আরেকটি বলছে ন চ বিদ্যা আগমা, যেখানে বিদ্যা নেই, যে দেশে বিদ্যা নেই, অর্থাৎ জ্ঞান চর্চা হয় না, উৎকৃষ্ট বেদক জ্ঞান চর্চা হয় না, সেখানে থাকবে না। যাই হোক, এটা বিচার্য বিষয়। এটা হচ্ছে chanakya এর নীতিশাস্ত্রের দুটি গুরুত্বপূর্ণ শ্লোক। এই সিদ্ধান্ত অনুসারে যদি আমরা চলি তাহলে হয়তো আমরা জীবনে সুখী হতে পারি। এটাই ছিল তার দর্শনের মূল বক্তব্য। তার কারণ তার যে দর্শন এসেছে chanakya এর, সেটা কিন্তু এই ব্যবহারিক জীবনে মানুষকে সুখী এবং সমৃদ্ধ করবার জন্যে। এই জন্যে তিনি স্বয়ং নীতিশাস্ত্রকার এবং বেদজ্ঞ পণ্ডিত হওয়া সত্ত্বেও তিনি কিন্তু মৌর্য সম্রাট চন্দ্রগুপ্তের মন্ত্রিত্ব করেছিলেন, উপদেষ্টা হিসেবে কাজ করেছিলেন। অর্থাৎ একজন বেদজ্ঞ পণ্ডিত বা ব্রাহ্মণ বা সাধু হোক বা সন্ন্যাসী হোক, তিনি কিন্তু দেশ কল্যাণের জন্য কাজ করবেন, জনগণের কল্যাণের জন্য কাজ করবেন। এই জন্য আমাদের উদ্দেশ্য থাকতে হবে জনকল্যাণমুখী। এই অর্থে কিন্তু নীতিশাস্ত্রের গুরুত্ব বহন করে। যাই হোক, এই বিষয়টি লক্ষ্য রেখেই আমরা বাসস্থান তৈরি করব, একটি স্থানে বাস করব, একটি দেশে বাস করব, আর বাকিটা বিচার্য বিষয়।